সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের
সুপ্রিয় শিক্ষার্থী, তো সবাই খেয়াল করো, এর আগের পার্টে আমরা সতেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছি। যারা এখনও সেইগুলো দেখোনি অবশ্যই আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে একটা অল পার্ট নামে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো আজকে আমরা আঠাশ নম্বর সাতাশ নম্বর ছকের আলোকে আঠাশ নম্বরটা পূরণ করবো। তো দেখো খেয়াল করো, আমরা একটু দেখে আসি কি বলছে। দেখো এখানে আমাকে একটা গৃহীত সংখ্যা দেওয়া রয়েছে, তো সংখ্যাটা হলো দশ। কত দেওয়া রয়েছে? দশ। অর্থাৎ এখানে বেজ হিসেবে আমাকে দশটাকে ব্যবহার করতে হবে। এখন দেখো বেজ হিসেবে কিন্তু এখানে দশই রয়েছে। এবার খেয়াল করো, প্রথম যে দশ তার পাওয়ার রয়েছে দুই, পরে যে দশ তার পাওয়ার রয়েছে তিন। এখন এটাকে তোমার ভাগের যে ধাপ সেটা সেই আকারে তোমাকে করে দেখাতে হবে। কিভাবে? তো তোমাদেরকে আমি এর আগে যখন করিয়েছি তখন তোমাদেরকে আমি বলেছিলাম যে যখন বেজ আমার একই রকম থাকবে তখন আমরা যদি একটা কমন নেই তাহলে ভাগ যদি থাকে, যদি ভাগ থাকে তাহলে হয়ে যাবে বিয়োগ, যদি গুণ থাকে তাহলে হয়ে যাবে যোগ। তাহলে একটু খেয়াল করো, দেখো আমি এখানে দুইটার থেকে একটা কমন নিয়েছি দশ, এখানে দেখো মাঝখানে ছিল ভাগ, এই জন্য দুইটার পাওয়ার আমি মাঝখানে দিয়ে দিয়েছি কি বিয়োগ। তাহলে বিয়োগ করলে কত থাকে? দশের পাওয়ার বিয়োগ এক থাকে। এখন দশের পাওয়ার বিয়োগ এককে আমি আরো একভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি একটু বলে দিই, খেয়াল করো। শুধুমাত্র দশের পাওয়ার বিয়োগ এক না, আরো যাই থাকুক না কেন, দেখো যদি কোনো বিয়োগ আকারে থাকে, পাওয়ারটা যদি কোনো বিয়োগ আকারে থাকে তাহলে সেই বিয়োগের জন্য প্রথমে তোমরা দেবে এক এবং নিচে একটা দাগ দিবা, দেওয়ার পরে সেই বিয়োগ বাদে বাকি যেটুকু সেটুকু তোমরা বসিয়ে দিবা, অর্থাৎ কি দশ। এখন দশের পাওয়ার এখানে এক দেওয়াও যা না দেওয়াও তা, সুতরাং এটা দেওয়া লাগে না। এখন কথা হলো এখানে যদি আমার দশের পাওয়ার তেরো থাকতো, বিয়োগ তেরো, তাহলে কি করতাম? তাহলে ঠিক একই রকম এই মাইনাসের জন্য আমি এক দিতাম, তার নিচে একটা দাগ দিতাম, দেওয়ার পরে দশ দিয়ে এখানে আমি পাওয়ার হিসেবে তেরো দিয়ে দিতাম। খুবই সিম্পল একটা জিনিস। তো দেখো এখানেও ঠিক একই রকম তাই করা হয়েছে যে এই যে আমরা এক বাই দশ দিয়ে দিয়েছি। এবার খেয়াল করো, এটা হলো আমার ভাগফলের কাঠামো আকারে দেখাতে হবে। কিভাবে আমি তোমাদের ক্লিয়ার করে বলি। দেখো আমরা থ্রি ফোর ফাইভে আমরা অঙ্ক করেছি, ঠিক সেই অনুযায়ী দেখাতে হবে। তো কিভাবে আমরা দেখি, দেখো এখানে দশের পর কত দুই, তাহলে দশের পর দুইকে আমার ভাগ করতে দশের পাওয়ার তিন দিয়ে, তাই দেখো দশের পর দুই মানে হলো দশ হলো দুইটা গুণ করা, আর এই যে নিচে ভাগ চিহ্ন দিয়ে দিয়ে এবার কয়টা দিয়ে ভাগ করতে তিনটা দিয়ে, সেই তিনটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার তোমরা একটু খেয়াল করো, আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে কিন্তু এখানে শুধুমাত্র একটা দশ নিচে থাকে আর উপরে এক থাকে, তার মানে কত হলো আমার এক বাই দশ। এখানে জাস্ট কিন্তু সেটাই আমরা এখানে বসিয়ে দিয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে এটাও করা হয়েছে, এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দেখো দশ একটা কমন নিয়েছি, তিন বিয়োগ চার দিয়েছি, কারণ কি মাঝখানে এখানে ভাগ চিহ্ন ছিল। ঠিক একইভাবে এখানেও আমার বিয়োগ এক হয়েছে, এখানেও বিয়োগ এক যেহেতু হয়েছে সেহেতু এখানেও আমার এক বাই দশ হবে। তোমাদের একটু আগে দেখিয়ে দিলাম যে কিভাবে এক বাই দশ আসলে আসবে, ঠিক আছে। তো এবার দেখো দশের পাওয়ার তিনটা, যার কারণে এখানে আমি তিনটা দশ দিয়েছি, নিচে হলো দশের পাওয়ার চারটা, যার কারণে এখানে আমি দশটা দশকে আমি চারবার লিখছি। তো দেখো এখন যদি কাটাকাটি করে ঠিক একইভাবে আমার এখানে উপরে এক থেকে নিচে দশ থেকে, জাস্ট আমি এটাই লিখে দিয়েছি। এবার খেয়াল করো এখানে এটা জিনিসটা কিন্তু তোমাকে বুঝতে হবে। দেখো এখানে দশের পাওয়ার শূন্য ভাগ তোমার দশের পাওয়ার এক, অর্থাৎ দশের পাওয়ার শূন্যকে তোমার দশের পাওয়ার এক দ্বারা ভাগ করতে হবে। এখন তোমরা মাথায় রাখবা শুধু দশ বলে কথা না, মনে করো শুধু দশ বলে কথা না, এখানে এর পাওয়ার জিরো, এখানে এক হাজারের পাওয়ার জিরো, তোমার যার পাওয়ারই জিরো থাকুক না কেন তোমরা নিশ্চিন্তে চোখ বন্ধ করে সেটা সমান সমান এক বসিয়ে দিবে। কত বসিয়ে দিবে? এক। তাহলে কি বললাম, কোনো কিছুর পাওয়ার যদি আমার জিরো থাকে তাহলে আমি সেটা বরাবর কত লিখবো? এক। তাহলে একটু খেয়াল করো, দেখো আমার এখানে দশের পাওয়ার কিন্তু জিরো, তার মানে কত হলো? এটা সমান সমান এক। এবার এটাকে আমি ভাগ করবো কত দিয়ে? দশের পাওয়ার এক, তার মানে কি শুধুমাত্র দশ, তার মানে এটাই হলো আমার অ্যাকচুয়ালি উত্তর। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার এটা যদি আমরা সূচকীয় আকারে একটু দেখতে যাই তাহলে দেখো এখানে দশ একটা কমন নিলাম, এখানে পাওয়ার শূন্য ছিল শূন্য দিয়েছি, বিয়োগ এখানকার পাওয়ার এক ছিল সেই এক আমরা দিয়ে দিয়েছি, তাহলে কত হলো বিয়োগ করে দশের পাওয়ার শূন্য এক। এবার খেয়াল করো এখানে আসি, দেখো এখানে দশের পাওয়ার দুই, এখানে চার, তাহলে এটা যদি বিয়োগ করি দশের পাওয়ার দুই বিয়োগ চার, এখানে বিয়োগ করে থাকলে দশের পাওয়ার দুই। এখানে দেখো দশের পাওয়ার দুইকে আমি চার দ্বারা ভাগ করতে হবে, দশের পাওয়ার চার দ্বারা আমাকে ভাগ করতে হবে। তো দশের পাওয়ার দুই মানে কি দশটা, দশ হলো দুইটা, আর দশের পাওয়ার চার মানে কি দশ হলো চারটা। এখন যদি দুইটা কেটে দেওয়া থাকে দুইটা, তার মানে কি এক বাই দশ গুণ দশ, আর এটাকে আমরা লিখতে পারি কি দশ তার স্কোয়ার, দুইটা আছে এই জন্য দশ তার স্কোয়ার, তিনটা থাকলে দশ তার কিউব লিখতাম এরকম। এবার দেখো এখানেও ঠিক একইভাবে আবারও শূন্য, তার মানে এটার মান কত হবে আমার এক। তাহলে এক যদি হয়, খেয়াল করো যদি এক হয় তাহলে এককে আমার দশ নিচে কয়টা আছে, স্কোয়ার মানে কত দুইটা, তাহলে দুইটা দ্বারা আমাকে কি করতে ভাগ করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে ঠিক তাই করা হয়েছে। এবার দেখো এটা যদি আমরা সূচকীয় আকারে একটু করতে যাই তাহলে দেখো দশ একটা কমন নিয়েছি, তারপর শূন্য বিয়োগ দুই পাওয়ারটা জাস্ট বিয়োগ করে দিয়েছি, এখানে কত হলো শূন্য দশ বিয়োগ দশ বিয়োগ দশ তার পাওয়ার বিয়োগ দুই, ঠিক আছে। এবার এটাকে কিভাবে লেখা যায়, এই যে এইভাবে লেখা যায়। এখন দুইটা মানে কি দশ, সর্বশেষ এটাই দশের পাওয়ার এক, দশের পাওয়ার চার। এখন একটা কমন নিলাম, নেওয়ার পরে প্রথম পাওয়ারটা লিখলাম, বিয়োগ দিয়ে পরে পাওয়ারটা লিখলাম, লেখার পরে এখন বিয়োগ করে কত হলো দশের পাওয়ার বিয়োগ তিন। এবার দেখো উপরে আমার দশ হলো একটা, নিচে আমার দশ হলো চারটা, তো সেই চারটা তার মানে একটা আমি যদি কাটা দিই থাকার কত আমার উপরে এক, নিচে আমার তিনটা দশ দেখে, তো সেটাই দেখো এখানে আমার দেওয়া হয়েছে। আর এই তিনটা দশ মানে কি দশের কিউব বা দশের পাওয়ার তিন এটাকে বলা হয়। আশা করি এটা বুঝতে পেরেছো। এবারে দেখো আমরা এক দশমিক আঠাশ যে ছকটা আছে এটা আমরা পূরণ করব। কিভাবে পূরণ করব তো দেখি আমি তোমাদেরকে বলি।
দেখো এখানকার গৃহীত যে সংখ্যা সেটা হবে ছয়, যদি তার রোল নাম্বার হয় জোড় তাহলে সে হবে কত? ছয়ের অধিকারী, আর যদি কারো রোল নাম্বার হয় বিজোড় তাহলে সে হবে পাঁচের অধিকারী। অর্থাৎ তোমাদের শ্রেণীকক্ষে যাদের রোল জোড় সংখ্যা সে ছয় নিয়ে কাজ করবে, গৃহীত সংখ্যা ছয় নিয়ে কাজ করবে, আর যাদের রোল বিজোড় সংখ্যা সে পাঁচ নিয়ে কাজ করবে। তো দেখো আমি একটা মানে ছয়টা দেখিয়ে দিচ্ছি, তোমরা পাঁচটা জাস্ট কিছু না, এখানে জাস্ট ছয় জায়গায় পাঁচ বসিয়ে দিলে আমার হয়ে যাবে, আর কিছু না, ঠিক আছে? তো যারা বিজোড় সংখ্যা নিয়ে কাজ করতেছো জাস্ট ছয় জায়গায় পাঁচ বসিয়ে দেবে। স্যাম্পল যদি আমি তোমাকে বলি, দেখো এখানে এটার কথাই বলি, তো দেখো এখানে কত ছিল? ছয়ের পাওয়ার দুই ছিল, এখানে ছয়ের পাওয়ার তিন ছিল। তাহলে আমি যদি বিজোড়ের ক্ষেত্রে আসতো তাহলে এখানে লিখতাম কত জানো? ছয়ের পাঁচের পাওয়ার দুই ভাগ পাঁচের পাওয়ার তিন। এবার এটা সমান সমান আমি এখানে কি লিখতাম? এখানে লিখতাম হলো পাঁচ এর পাওয়ার দুই বিয়োগ তিন। এইভাবে জাস্ট ছয়ের জায়গায় পাঁচ হবে, এটা ছাড়া আর কিছুই না, সব হুবহু একই নিয়ম। আমি তোমাদেরকে জিনিসটা একটু বুঝিয়ে দিই, খেয়াল করো। দেখো এখানে আমাকে কি বলা হয়েছে খেয়াল করি আমরা একটু সবাই। দেখো যেহেতু জোড় সংখ্যা ধরছি তার মানে প্রত্যেকটা বক্সে আমি চোখ বন্ধ করে ছয় দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমার ছয়, এখানে আমার ছয়, দুই জায়গায় কি রয়েছে? ছয় রয়েছে। ছয় আমি একটা কমন নিয়েছি, কি করছি? একটা কমন নিয়েছি। নেওয়ার পরে দেখো উপরে আমার স্কোয়ার বা দুই আছে আর এখানে তিন আছে, তাই আমি কি করছি বিয়োগ চিহ্ন দিয়ে দুই তিন আর দুই বিয়োগ তিন লিখছি। কারণ কি? কারণ আমার এখানে ভাগ চিহ্ন ছিল, ভাগ চিহ্ন থাকলে পাওয়ারে যে বিয়োগ হয় এটা আমরা সবাই জানি। এবার দেখো বিয়োগ করে থাকে কত? ছয়ের পাওয়ার বিয়োগ এক। এখন আমি তোমাদেরকে বলেছিলাম ছয়ের পাওয়ার বিয়োগ এক, যদি বিয়োগ আকারে কোনো পাওয়ার থাকে তাহলে সেটার জন্য প্রথমে আমাকে এক বাই দিতে হবে, তারপর নিচে ওটা লিখে দিতে হবে। তো দেখো জাস্ট আমি সেটাই করছি। তো ছয়ের পর এখানে এক দেওয়াও যা না দেওয়াও তাই, সুতরাং এখানে দেওয়া লাগবে না। এবার আসি এখান থেকে আমরা কাঠামোটা কিভাবে, দেখো এখানে কাঠামো ছিল আমার এখানে কত ছয় হলো দুইটা ছিল, এখানে কত ছিল তিনটা, তাহলে উপরে দুইটা নিচে হলো তিনটা। এখন যদি আমরা একটু কাটাকাটি করি তো দেখো উপরে কিন্তু আমার একটা শুধুমাত্র এক থেকে আর নিচে শুধুমাত্র ছয় থেকে। তো তোমরা কিন্তু এই কাটাকাটিটা করবে না, আমি তোমাদের বোঝানোর স্বার্থে জাস্ট কাটাকাটিটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই কাটাকাটিটা কিন্তু করবে না, যেভাবে আমি দেখিয়েছিলাম ওইভাবে জাস্ট লিখে দিবা। এরপর আসি পরেরটা, দেখো ছয়ের পাওয়ার তিন ভাগ ছয়ের পাওয়ার এক, তাহলে এখানেও ঠিক একইভাবে ছয় একটা কমন নিয়ে তিন বিয়োগ এক দিলাম, দেওয়ার পরে বিয়োগ করে কত হলো দুই। তারপর দেখো উপরে ছিল আমার তিনটা, নিচে ছিল আমার একটা, তাহলে উপরে তিনটা আমি ছয় দিয়েছি, নিচে হলো একটা দিয়েছি, কাটাকাটি করলে আমার একটা ছয় বাদ পড়ে যায়, তার মানে শুধুমাত্র দুইটা ছয় থাকে, তাই ছয় গুণ ছয়, ছয় গুণ ছয়কে কি বলা যায়? ছয়ের স্কোয়ার বলা যায়। এরপর দেখো ছয়ের স্কোয়ার আর ছয়ের পাওয়ার হলো চার, তাহলে ঠিক একই একটা নিয়েছি, নেওয়ার পরে দুই বিয়োগ চার দিয়েছি, বিয়োগ দুই হয়েছে আমার পাওয়ারটা, ঠিক আছে, ছয়ের পাওয়ার বিয়োগ দুই, তাহলে এটাও আমার লিখতে হবে। তার আগে আমরা একটু কাঠামোটা গঠন করে আসি। দেখো উপরে ছিল আমার দুইটা, নিচে ছিল চারটা, উপরে ছিল ছয় দুইটা, নিচে ছিল চারটা। এখন যদি এখান থেকে আমি দুইটা বাদ দিয়ে দিই তাহলে দেখো আর মাত্র নিচে দুইটা থাকে, উপরে থাকে একটা, সেই নিচে দুইটা উপরে এক আমরা এখানে বসিয়ে দিলাম। এবার দেখো দুইটা মানে হলো কয়টা? ছয়ের স্কোয়ার, তাহলে ওয়ান বাই ছয় তার স্কোয়ার। আবার যদি তোমরা এটাকে ভাঙাতে যাও, খেয়াল করো ছয় বিয়োগ দুই, এটাকে যদি তোমরা ভাঙাতে যাও তাহলে তো ভাঙাতে পারো কিভাবে? দেখো আমি বলছিলাম বিয়োগের জন্য আমি এক তার নিচে একটা দাগ দিব, আর বিয়োগ বাদে বাকি যেটুকু আছে সেটুকু বসিয়ে দিব, হয়ে গেল।
এবার দেখো নিচেরটাই দেখো ছয়ের পাওয়ার জিরো আর ছয়ের পাওয়ার দুই। আমি তোমাদেরকে একটা কথা একটু আগে বলছিলাম যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাকে তাকে আমার কি কি বলতে হবে, এক বলতে হবে। তাহলে দেখো এখানে যদি আমি করতে যাই তাহলে ছয়ের পাওয়ার, তাহলে ছয়টা কমন নিয়েছি জিরো বিয়োগ দুই, তাহলে বিয়োগ করলে কত হয় ছয়ের পাওয়ার বিয়োগ দুই। এবার দেখো এক্ষেত্রে আমাকে একটু কাঠামো আকারে দেখাতে হবে। তাহলে আমি কি বলছিলাম যে কোনো কিছুর মান যদি শূন্য হয় তাহলে তার মান হলো কত, কোনো কিছু পাওয়ার যদি শূন্য হয় তার মান হলো এক, সেই এক আমি এখানে দিয়েছি, নিচে আমার কয়টা দুইটা, সেই দুইটা ছয় আমি এখানে দিয়েছি। তার মানে এটাই হলো আমার সেই ভাগফল। এটাকে আমি কিভাবে লিখতে পারি, ছয়ের তার স্কোয়ার করে দিতে পারি। এবার দেখো এরপরে সর্বশেষ যেটা আছে ছয়ের পাওয়ার এক আর ছয়ের পাওয়ার চার, তাহলে ছয় কমন নিয়ে এক বিয়োগ চার দিয়েছি, তারপর দেখো বিয়োগ করলে ছয়ের পাওয়ার বিয়োগ তিন, ঠিক আছে বিয়োগ তিন। এবার খেয়াল করো আমার এখানে প্রথম কথা ছয়ের পাওয়ার কিন্তু এক, তাহলে আমার উপরে যাবে ছয় একটা আর নিচে আসবে চারটা। এখন যদি আমি কাটাকাটি করে দিতাম, খেয়াল করো যদি কাটাকাটি করে দিতাম তাহলে ছয় কিন্তু একটা আমার বাদ পড়ে যেত, তাহলে উপরে থাকতো এক, নিচে থাকতো আমার তিনটা ছয়। তো ঠিক সেটাই আমি এখানে দিয়েছি যে তিনটা ছয় আমার এখানে বসিয়েছি, আর এই যে এক উপরে চলে গেল তিনটা ছয় মানে ছয়ের পাওয়ার কিউব বা থ্রি। আশা করি খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো এটা আরো একভাবে করতে পারতে, এইভাবে দেখো ছয়ের পাওয়ার বিয়োগ তিন যেহেতু, তাহলে এটা সমান সমান বিয়োগের কারণে আমি এক বাই দিলাম, আর বাকি যেটুকু সেটুকু আমি এখানে বসিয়ে দিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, খুব এনজয় করেছো। আমাদের ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আগামী ক্লাসে আমরা একক ক্লাস থেকে শুরু করব।